টিএমসি নেতা অনুব্রত মণ্ডল জামিন পাওয়ার খুশিতে মিষ্টি বিতরণ শামশেরগঞ্জের এক তৃণমূল কর্মীর। জামিন পেলেন অনুব্রত মণ্ডল। গরু পাচার মামলায় দশ লক্ষ টাকার বন্ডে মুক্তি বীরভূমের তৃণমূল নেতার। জামিনের খবর আসতে জেলায় জেলায় খুশিতে মিষ্টি বিতরণ। আজ শনিবার মুর্শিদাবাদের শামশেরগঞ্জের তিনপাকুড়িয়া অঞ্চলের এক তৃণমূল কর্মীর পক্ষ থেকে মিষ্টি বিতরণ। এদিন শামশেরগঞ্জ কৃষি মান্ডিতে প্রায় পাঁচশত মানুষের মাঝে মিষ্টি বিতরণ করলেন তিনি।
বিতরণ করছিলেন, কি ব্যাপার,
বীরভূম জেলার অনুব্রত মণ্ডল জামিন পেয়েছে, তার জন্য আমি খুশিতে সবাইকে মিষ্টি খাওয়ালাম। মিথ্যা কেসে তাকে ফাঁসিয়েছিল, এখন অবধি প্রমাণ করতে পারছে না তারা। আমি অত্যন্ত খুশি হয়েছি জামিন পাওয়াতে, তার জন্য আমি মিষ্টি খাওয়াচ্ছি।
কোথায় খাওয়ালেন এটা?
আমার বাড়ি মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ ব্লকে তিনপাকড়ি অঞ্চলে আমার বাড়ি।
হ্যাঁ, তো কোন এলাকায় খাওয়াচ্ছিলেন?
আমি তিনপাকড়ি এই অঞ্চলের মধ্যে সবজি মান্ডিতে খাওয়াচ্ছি, মান্ডিতে কৃষক বাজারে
কতগুলো লোককে মোটামুটি খাওয়ালেন?
মোটামুটি পাঁচশো লোককে খাওয়াচ্ছি।
তো এই যে খুশি, মানে
কি বলবো, ওনাকে তো মিথ্যা কেসে ফাঁসিয়েছে। আর আমি অনেকদিন থেকে তৃণমূল দলটা করি দু হাজার নয় সাল থেকে। তো উনিও খুব ভালো তৃণমূলের একজন স্বচ্ছ কর্মী। ওকে ওনাকে দেখতে পাই না কোনোদিন যে ও টিকিটের লোভ আছে কি হয়তো এমপি ভোটে দাঁড়াচ্ছে, এমএলএ ভোটে দাঁড়িয়েছে, এরকম ধরনের কোনো কিছু নেই। ও নিজ স্বার্থভাবে হ্যাঁ মানুষের উপকার করার জন্য কাজ করছিল, ওনাকে ফাঁসিয়েছে। উনি জামিন পেয়েছেন, তার জন্য আমরা মিষ্টি খাওয়াচ্ছি।
আপনার নাম?
আলম শেখ।